তুমি কত দূর পড়েছো?
বেশি দূর পড়ি নাই, যতটুকু পড়েছি সায়েন্স নিয়ে পড়েছি। চাকরি অনেক পেয়েছি কিন্তু করি নাই।
আজব লোক তো, চাকরি পেয়েও করো নাই।
হুম, করি নাই।
চলবে, মিথ্যা কথা বলছে।
আমি যদি পড়াশোনা করতাম তো কি গান মারাতে জুতো পালিশ করতাম? আমিও তোমাদের মতন স্যুট বুট পরে ঘুরে বেড়াতাম।
উটবুট কি, তোমাকে আমি এমন বুদ্ধি দেবো তুমি দুদিনে চার চাকায় ঘুরে বেড়াবে।
তাহলে কি করতে হবে আমাকে?
তোমাকে কিছু করতে হবে না, যা করার আমি করব।
মানে
তুমি টাকা দিবে, আমি ডাবল করব।
সত্যি?
হ্যাঁ বে, কি আলবাল বকছিস? এমনিতেই আমাদের কাছে টাকা নাই, তুই ডাবল কি করে করবি?
আবে তুই বুঝবি না, চুপ কর।
তোকে লোকে কি বিশ্বাস করে টাকা দেবে?
তুই যদি কোনো গরিব মানুষকে বলিস তোমার টাকা ডাবল করে দেবো, তাহলে দিবেই।
আমি কি করে বিশ্বাস করব?
পাঁচশো টাকা দিয়ে ডাবল করে দেবো। দেখলি তো, ডাবলের লেবে তুইও দিয়ে দিলি। এবার দেখো কেমন বোকাচোদা বানাই। তুমি যদি টাকা ডাবল করতে চাও তাহলে এখনই পঞ্চাশ হাজার টাকা দাও।
না, আমি টাকা ডাবল করবো না।
এই মারা, তোমার বিশ্বাস হচ্ছে না?
না।
একশো টাকা দে তো। ও কাকা, ও কাকাটা দেখতে পাচ্ছ? আমি টাকা ডাবল করেছি।
তাই নাকি?
মনে পড়ছে না? সেই এক সপ্তাহ আগে পাঁচ হাজার টাকা দিলে।
এরা আমার গাঁড় মারার ধান্দায় আছে, দাঁড়া। হ্যাঁ গো, তোমার কাছে যাচ্ছিলাম ডবল টাকাটা আনতে। দিয়ে দে টাকাটা। একেই বলে নিজের গাঁড়ে কুড়ুল মারা।
ওটা গাঁড়ে না পাইয়ে হবে।
তোর যা গাঁড় পাকামো, ওটা গাঁড়েই কুড়ুল হবে।
তোমরা কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না।
তোমাকে অত বুঝতে হবে না, তুমি টাকা দাও। তোমার টাকা তো ডাবল করলে হবে নাকি? আর অনেক লোকের টাকা ডাবল করতে হবে।
তুমি এখানে এক মিনিট দাঁড়াও, আমি ষাট সেকেন্ডের টাকা নিয়ে আসছি।
পঞ্চাশ হাজার
হ্যাঁ নিশ্চয়।
কেমন দুবো দেখ, একবারেই পঞ্চাশ হাজার।
তোকে মনে হয় ও জুতো পালিশ করে তোকে পঞ্চাশ হাজার টাকা রাখতে দেবে?
আবে ওটার গোটা জীবনের ইনকাম। কাউকে যদি বলি তোমার টাকা ডাবল করে দেবো তাহলে দিবে না নাকি?
তাও ঠিক।
এলা পঞ্চাশ হাজার টাকা।
গুনে দেখেলে পুরোপুরি আছে নাকি?
থাক, আমি গরিব মানুষকে বিশ্বাস করি।
বিশ্বাস হচ্ছে না তো খুলে দেখে নাও।
না না থাক, তোমার উপর আমার বিশ্বাস আছে, এক মাসের মধ্যে তোমার টাকা ডাবল হয়ে যাবে।